আচ্ছা শোনো, তুমি চাইলেই কিন্তু আমাদের একটা প্রেম হতো, একটা বিকেলের গল্প হতো, বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো, কয়েকটা বৃষ্টির গল্প হতো, বৃষ্টির জলে স্মৃতি জমা হতো, ভালোবাসি হতো। তুমি চাইলেই অন্য প্রেমিকদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো, একটা নির্ঘুম রাতের গল্প হতো, জোনাকির আলোয় দুজনে অভিমান জমাতাম। আর তুমি চাইলেই আমাদের একটা ছোট্ট সংসার হতো, চিলেকোঠার মতো ছোট্ট একটা ঘর হতো, একটা ঘর, একটা আলমারি, একটা সোফা সেট, একটা টিভি, একটা ডাইনিং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত। তুমি চাইলেই আমাদের একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে আমাদের মধ্যে খুনসুটি হতো, তাকে নিয়ে আমাদের একটা জগৎ হতো। তুমি চাইলেই আমাদের তিনজনের ছোট্ট একটা জগৎ হতেই পারতো।